আজকের ডিজিটাল যুগে তথ্য বা ডেটা হয়ে উঠেছে সবচেয়ে মূল্যবান সম্পদ। শুধুমাত্র বই পড়ে বা সাধারণ গবেষণা করে একজন সফল গবেষক হওয়া এখন আর সম্ভব নয়, আমরা বলতেই পারি। সহজ ভাষায় বললে ডেটা অ্যানালাইসিস হলো তথ্য বিশ্লেষণের একটা পদ্ধতি, যা বিভিন্ন সূত্র হতে সংগৃহীত অনেকগুলো ডেটা সেট থেকে ডেটাগুলো পরীক্ষা করে মূল্যবান তথ্য ও সিদ্ধান্ত বের করে আনে। মনে করুন আপনি একজন গবেষক, আপনার কাছে হাজার হাজার উত্তরদাতার অনেকগুলো ডেটা আছে, যেগুলো হলো মূলত কিছু সার্ভে ডেটা। যদি আপনি ডেটা অ্যানালাইসিস জানেন তাহলে এই সকল ডেটা থেকে আপনি প্যাটার্ন খুঁজে বের করতে পারবেন, যে কোনো অনুমান আপনি যাচাই করতে পারবেন এবং বৈজ্ঞানিক ভিত্তিতে আপনি একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন। বিভিন্ন স্ট্যাটিস্টিক্যাল মডেল ব্যবহার করে গবেষণা তথ্য বিশ্লেষণ করলে থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত নির্ভুল ফলাফল পাওয়া যায়, যা আপনার থিসিস বা পেপারটাকে আন্তর্জাতিক জার্নালে পাবলিশের সম্ভাবনা আরও অনেক বাড়িয়ে দিবে। অটোমেটেড ডেটা প্রসেসিং ও অ্যানালাইসিস আপনার গবেষণার সময় বিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত কমিয়ে ফেলতে পারে। ম্যাককিনসির রিপোর্ট অনুসারে দুই হাজার পঁচিশ সালের মধ্যে ডেটা ড্রিভেন সিদ্ধান্ত গ্রহণের বাজার দুইশো তিরিশ বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে। আর আশ্চর্যজনক তথ্য হলো দুই হাজার পঁচিশ সালের মধ্যে এক দশমিক এক পাঁচ কোটি পুরো বিশ্বে জব তৈরি হবে শুধুমাত্র এই পার্টিকুলার ফিল্ডে। আপনি যদি এই ডেটা অ্যানালাইসিস ভালোভাবে শিখতে পারেন তাহলে একই সাথে আপনার সামনে তিনটা ফিল্ড ওপেন হয়ে যাবে চাকরির জন্য। এক নম্বর হলো আপনি সফল গবেষক হতে পারবেন, দুই নম্বরে আপনি একজন ডেটা অ্যানালিস্ট হিসেবে চাকরি করতে পারবেন, তিন নম্বরে আপনি একজন ডেটা অ্যানালিস্ট হিসেবে ফ্রিল্যান্স জব করতে পারবেন। সুতরাং আপনি যদি ডেটা অ্যানালিটিক্স স্কিলটা শিখে ক্যারিয়ারের তিনটা পথই আপনার জন্য ওপেন রাখতে চান তাহলে NonAcademy-র ফুল স্ট্যাক ডেটা অ্যানালিটিক্স কোর্সটা আপনার জন্য হতে পারে একটা আদর্শ সিদ্ধান্ত। এখানে একদম জিরো থেকে শুরু করে একদম প্রফেশনাল ডেটা অ্যানালিস্ট হওয়া পর্যন্ত সবকিছু আপনাকে হাতে কলমে শেখানো হবে। এই কোর্সে আপনি শিখবেন কিভাবে Excel, S P S S, Python আর প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে গবেষণা ও ডেটা অ্যানালাইসিস করতে হয়, কিভাবে আপনি এআই এবং অটোমেশন ব্যবহার করে ডেটা অ্যানালাইসিসকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন সে সম্পর্কে আপনাকে এখানে ধারণা দেওয়া হবে। সার্ভে ডেটা অ্যানালাইসিস এবং স্ট্যাটিস্টিক্যাল মডেলিং শেখার মাধ্যমে আপনার একাডেমিক যে গবেষণা রয়েছে সেটাকে আপনি পরবর্তী লেভেলে নিয়ে যেতে পারবেন। রিয়েল ওয়ার্ল্ড প্রজেক্ট পাবেন, সাথে থাকবে প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স। দিনে চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন পাবেন আপনি ডেডিকেটেড লাইভ সাপোর্ট। তাহলে আর দেরি কেন, এখনই এনরোল করুন এবং NonAcademy-র সাথে ডেটা অ্যানালাইসিস শিখতে শুরু করুন।